কলকাতার একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার বড় গাছের উদ্যোগকে এবং একটি বেসরকারি ব্যাংক স্মল ফাইন্যান্স ব্যাংকের আর্থিক সহায়তার দারিয়াপুরের ডোকরাপাড়ায় ডোকরা শিল্পীদের জন্য পানীয় জলের ব্যবস্থা করা হয় শুক্রবার ওই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন প্রাক্তন আইপিএস অবসরপ্রাপ্ত আইজি পুলিশ কর্তা কল্যাণ মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন ব্যাংককের পূর্বাঞ্চলীয় জোনাল ম্যানেজার সৌরভ দাস কুস্ত সংস্থার তরফে পোদ্দার জানান পুরো ডোকরাপাড়ায় মোট এগারোটি প্ল্যাটফর্মে তেত্রিশটি নলবাহিত পানীয় জল প্রকল্প করা হয়েছে শ্যাম্বার শিবল পাম্পের মাধ্যমে সেখানে পানীয় জল সরবরাহ করা হবে এর জন্য খরচ পড়েছে প্রায় আড়াই লাখ টাকা এই প্রকল্পে ৫০টি পরিবারের মোট তিনশো জন শিল্পীর পানীয় জলের সমস্যা মিটবে বলে দাবি তা সবাইকে আমরা আমি অন্তত একটা কথাই বলবো সেটা হচ্ছে একসাথে যদি আমরা থাকি আর একসাথে টুকটুক করে এগিয়ে যাই আমাদের সব সমস্যারই সমাধান হয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ বলুন তার ইচ্ছে বলুন গ্রামের কাছে তো আমাদের সবাইকে পৌঁছতেই হয় প্রত্যেকটি মানুষের কাছে আস্তে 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 প্রশাসনকে এগিয়ে আসতে হয় এনজিও যারা আছেন বড় ফাউন্ডেশনের মতন তাদেরকেও এগিয়ে আসতে হয় পিছনে থাকেন আমাদের যারা স্পন্সর করেন জনা ব্যাঙ্কের মতন যারা রয়েছেন তারা তো সবাই মিলে আমরা কিন্তু একসঙ্গে নিয়েই থাকি তাহলে আমাদের গ্রামগুলো আরও বেশি সমৃদ্ধ আরও সুন্দর হতে পারে আউশ থেকে পরিিতশিল রিপোর্ট কথা নিউজ পূর্ব বর্ধমান डियक्का लाइर्कोटि अऐ काश्कर जमाते प्रो्कसका estaraka तोकनले मुल्यकर रिभार्रा नागा हो बाइक जायाव एस्जिया तरalling recognize